আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
জাকসু নির্বাচনের প্রায় একদিন পেরোলেও শেষ হয়নি ভোট গণনা। ফল ঘোষণার অপেক্ষা, দায়িত্ব পালনকালে মৃত্যুবরণকারী শিক্ষিকার জানাজা অনুষ্ঠিত। ডাকসু নির্বাচনের ফল ঘোষণার বিলম্ব নিয়ে শিক্ষার্থীদের নানা জল্পনা, রহস্যময় ভূমিকা কমিশনের বললেন পর্যবেক্ষক, মূল ঘটনা প্রকাশের আহ্বান।
বিশ্ববিদ্যালয়ের প্রশাসন ট্রান্সপারেন্সির কথা বলছে, অ্যাকাউন্টেবিলিটির কথা বলছে, কিন্তু সে যদি ব্যাখ্যাটা না দেয় তাহলে তো এটা জনগণের সন্দেহ তৈরি করবে। এই ম্যাচুরিটি প্রশাসনকে দেখাতে হবে।
প্রশ্নবিদ্ধ ছাত্র সংসদ নির্বাচন আয়োজন না করার আহ্বান বিএনপি নেতা ডাক্তার জাহিদের, বললেন এতে করে স্বৈরাচারেরই পুনর্বাসন হবে।
যারা এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত হবে এমন কোনো নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে।
বাংলাদেশে 300% বেড়েছে চীনের বিনিয়োগ, জানালেন বাণিজ্য উপদেষ্টা, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে এগিয়ে যাওয়ার প্রত্যয়। নেপালে অন্তর্বর্তী সরকার গঠনের সময়সীমা নিয়ে ধোঁয়াশা, গণমাধ্যম বলছে আজই দায়িত্ব নিতে পারেন সুশীলা, সব পক্ষকে শান্ত থাকার আহ্বান রাজা জ্ঞানেন্দ্র। জাকসু নির্বাচনের ভোট গ্রহণের প্রায় একদিন হয়ে গেল, এখনো জানা যায়নি ভোটের ফলাফল। বৃহস্পতিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত চলে বিরতিহীন ভোট। নানা জটিলতায় ভোট গ্রহণের ৫ ঘণ্টা পর গণনা শুরু হয়। সিনেট ভবনে কেন্দ্রীয়ভাবে জাকসু নির্বাচনের ভোট গণনা চলছে। সনাতন পদ্ধতিতে হাতে গোনা হচ্ছে এবারের ব্যালট। প্রথমে গণনা হচ্ছে ২১টি হল সংসদের প্রাপ্ত ভোট। এখন পর্যন্ত ১৭টি হলের ফলাফল তৈরি হয়েছে, তবে সেটি ঘোষিত হয়নি। হল সংসদের পর জাকসু কেন্দ্রীয় ছাত্র সংসদের ভোট গণনা শুরু হবে। জাকসু কেন্দ্রীয় সংসদে মোট ২৫টি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ১৭৭ প্রার্থী। একই সঙ্গে ২১টি হল সংসদের নির্বাচনও হচ্ছে। প্রতি হলে রয়েছে ১৫টি পদ। ভিপি পদে ৯ জন প্রার্থী, জিএস প্রার্থী ৮ জন। ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণায় বিলম্ব নিয়ে প্রশ্ন জেগেছে অনেকের মনে। শিক্ষার্থীদের অনেকে বলছেন সংঘাত এড়াতেই এই সিদ্ধান্ত, কেউ বলছেন বেশি ভোট গণনায় সময়ও লেগেছে বেশি। তবে এই বিষয়ে কথা বলতে রাজি হননি চিফ রিটার্নিং অফিসার। নির্বাচনের পর্যবেক্ষক বলেছেন যা কিছু ঘটেছে প্রকাশ করা উচিত কমিশনের, চুপ থেকে উল্টো সন্দেহ তৈরি করছেন তারা। বিস্তারিত জানাচ্ছেন তানভীর সিদ্দিক টিপু।
ডাকসু নির্বাচনের ভোটগ্রহণ শুরু হয়েছিল যথাসময়ে, শেষও হয়েছিল নির্ধারিত সময়ে বিকেল ৪টায়। আনুষ্ঠানিক ফলাফল ঘোষণা হয় বুধবার সকাল ৮টায়।
সাদিক কায়েম সহসভাপতি, প্রাপ্ত ভোট 14,000।
ফলাফল ঘোষণায় এত বেশি সময় ক্ষেপণ কেন হলো তা নিয়ে প্রশ্ন আছে অনেকের মনে।
এ বিষয়ে শিক্ষার্থীদের আছে নিজ নিজ বিশ্লেষণ। কেউ বলছেন অপ্রীতিকর ঘটনা এড়াতেই এই বিলম্ব, আবার কারো ধারণা কয়েক লক্ষ ভোট গুনতেই কেটে গেছে দীর্ঘ সময়।
আমার যেটা মনে হয় প্রশাসন এই বিষয়টাও মাথায় নিছে যে একটু সময় গোড়াক, ক্যান্ডিডেট যারা আছে বা যারা যাদের সমর্থক আছে ওনাদের সমর্থকরা একটু মাথা ঠান্ডা করুক, যাতে করে কোনো ধরনের বিশৃঙ্খলার সৃষ্টি না হয়।
অনেক ভোট কাস্ট হয়েছে এবং কাস্ট হওয়ার পর শিক্ষার্থীদের মধ্যে একটা উত্তেজনা, ঢাকা ইউনিভার্সিটিতে একটা টানটান উত্তেজনা তৈরি হয়। কিছু কিছু কেন্দ্রে মেশিনের টেকনিক্যাল প্রবলেম আর একটু ঝামেলা ক্রিয়েট হয়েছিল।
হয়তো তারা একটু ভয়ে ছিল যে ফলাফল প্রকাশিত হলে শিক্ষার্থীদের মানে রিয়াকশন কি হবে।
ভোট গণনায় দেরি বা বেশ কিছু টুকটাক ঘটনা প্রশ্ন রেখে যায়।
এ বিষয়ে জানতে যোগাযোগ করা হয় চিফ রিটার্নিং অফিসারের সাথে, কিন্তু গণমাধ্যমের সাথে কথা বলতেই রাজি হননি তিনি। ডাকসু নির্বাচনের এই পর্যবেক্ষক বলছেন, যদি কোনো শঙ্কার জায়গা থেকে ভোট গণনা বিলম্বিত করা হয় সেটি পরিষ্কার করা উচিত কমিশনের।
প্রশাসনের মিসম্যানেজমেন্টের কারণে এই যে একজন ঢুকে গেল, তার পরবর্তীতে একটা যে মানে মারামারির একটা পসিবিলিটি বেড়ে গেল, লোকজন যে জড়ো হলো, সেটার কারণে দলগুলোর সাথে হচ্ছে গিয়ে কথা বলেছে কিনা, সরকারের সাথে কথা বলেছে কিনা, যেটা আমরা নিউজ পেপারে দেখলাম, সেটার কারণে হচ্ছে গিয়ে গণনা একটু ধীরগতি করা হয়েছে কিনা এটা আমরা জানি না। কিন্তু যদি ইভেন সেটাও হয়, আমার মনে হয় সেটাও একটা লেজিটিমেট এক্সকিউজ হতে পারে যে আমরা একটা শঙ্কার মধ্যে পড়েছিলাম, এই কারণে আমরা একটা ধীরে গণনা করেছি, ইতিমধ্যে আমরা চেষ্টা করেছি এই সংঘাতের পরিস্থিতিটাকে কমাতে। যদি সেটাও হয়, সেটাকে অনেস্টলি কনফেস করার মধ্যে তো আমি কোনো সমস্যা দেখছি না।
প্রশ্নবিদ্ধ ছাত্র সংসদ নির্বাচন আয়োজন থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. JAKSU ডাকসুর কথা উল্লেখ করে তিনি বলেন, প্রহসনমূলক নির্বাচন আয়োজনের মধ্য দিয়ে স্বৈরাচারকে পুনর্বাসন করা হবে। রাজধানীর এক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন।
সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের নবনির্বাচিত আহ্বায়ক কমিটি। নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে দোয়া মোনাজাতে অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. শপথ পড়ান একেবারে তৃণমূল পর্যন্ত বিস্তৃত এই ডিপ্লোমা প্রকৌশলীদের।
যারা এই সমস্ত বিষয়ে সংশ্লিষ্ট তাদের উচিত হবে এমন কোনো নির্বাচন আয়োজন না করা যে নির্বাচন নিয়ে মানুষের মধ্যে প্রশ্ন আসবে। তাদেরকে বলবো, বামেও যাবেন না, ডানেও যাবেন না, মধ্যবর্তী অবস্থা অবলম্বন করুন। কেউ যদি স্বৈরাচারকে পুনর্বাসিত করতে চান তাহলে এই ধরনের প্রহসনমূলক ব্যবস্থার আয়োজন করবেন।
ডাক্তার জাহিদ অভিযোগ করেন, গণতন্ত্রকে বাধাগ্রস্ত করে বাংলাদেশকে পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র হচ্ছে।
Bangladesh ও চীন যৌথ সক্ষমতা দেখাতে Belt and Road Initiative in Bangladesh exhibition 2025 আয়োজন করা হয়েছে। সিল্ক রোড থেকে অনুপ্রাণিত হয়ে এমন উদ্যোগ বলেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সকালে রাজধানীর আইসিসিবিতে আয়োজিত প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠানে কথা বলেন তিনি। বাণিজ্য উপদেষ্টা বলেন, তৈরি পোশাক সহ অনেক ক্ষেত্রে এগিয়ে Bangladesh.
Bangladesh এ চীনের বিনিয়োগ 300% বেড়েছে উল্লেখ করে উপদেষ্টা বলেন, নিজেদের দুর্বলতা খুঁজে বের করতে হবে, অভিজ্ঞতা বিনিময়ের মাধ্যমে এগিয়ে যেতে হবে। উৎপাদন ও প্যাকেজিংয়ে চীনের অভিজ্ঞতা কাজে লাগাতে পারলে এগিয়ে যাওয়ার সুযোগ আছে। বশিরউদ্দিন বলেন, বছরে Bangladesh এর সড়ক দুর্ঘটনায় যে পরিমাণ মানুষ মারা যায় সেটি ভয়াবহ। এক্ষেত্রে সড়ক অবকাঠামো উন্নয়ন ও পরিবহন ব্যবস্থা উন্নত করতে হবে। উপদেষ্টা জানান, ট্যারিফ ইস্যুতে রোববার ঢাকায় আসছে যুক্তরাষ্ট্র সরকারের একটি প্রতিনিধি দল। ট্যারিফের কাঠামোগত রূপ দেওয়ার জন্য তাদের সাথে আলোচনা করা হবে।
যৌথ সক্ষমতা এবং আমাদের পরস্পরের যে collaboration and cooperation, that is the whole idea of BRI, the Belt and Road Initiative, যেটা প্রাচীন যে আমাদের যে সিল্ক রুট ছিল ওখান থেকে অনুপ্রাণিত হয়ে এই জিনিসটা যে ট্রেড এবং ইনভেস্টমেন্টকে সংযোগ করার উদ্দেশ্যে আমাদের এই ধরনের উদ্যোগ, যারা আমাদের চাইনিজ বিনিয়োগকে সফল করার উদ্দেশ্যে বিভিন্ন রকমের সেবা প্রদান করবে।
নেপালে অন্তর্বর্তী সরকার গঠনের সময়সীমা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। আন্দোলনরত শিক্ষার্থীদের পক্ষ থেকে দ্রুত সরকার গঠনের দাবি জানানো হলেও এই ইস্যুতে এখনো কোনো সিদ্ধান্ত আসেনি। তবে বিভিন্ন গণমাধ্যমের দাবি, শুক্রবারই গঠন করা হতে পারে অন্তর্বর্তীকালীন সরকার। বিক্ষোভরত জেনজিদের দাবি, সাবেক বিচারপতি সুশীলা কার্কিকে অন্তর্বর্তী সরকারের প্রধান করা। এদিকে নেপালের কারাগার থেকে পালানো 12,000-এর বেশি কয়েদিকে এখনো ধরতে পারেনি নিরাপত্তা বাহিনী। দেশটিতে সরকার পতন আন্দোলনের জেরে দেশজুড়ে চলমান অস্থিরতার মধ্যে জেল ভেঙে পালায় এই কয়েদিরা। রক্তক্ষয়ী সংঘাতের মধ্য দিয়ে সরকার পতনের পর ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করেছে নেপালের পরিস্থিতি। এখনো প্রধান প্রধান সড়কে চলছে সেনা টহল। নেপালের সংঘাত থেমে গেলে উত্তেজনা কাটেনি। অন্তর্বর্তী সরকারের ক্ষমতা কার হাতে যাবে সেই প্রশ্নে দেশজুড়ে টানা পড়েন। ঠিক সেই মুহূর্তেই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি। সততা আর দুর্নীতির বিরুদ্ধে তার কঠোর অবস্থানের কারণেই তরুণ প্রজন্ম তাকেই দেখতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে।